আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সবার ঈদের দিন ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দের কাটুক, সেই কামনা আমি করতেছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনারা জানতে পারবেন যে স্পেনে পিআর এবং পাসপোর্ট কোনটা পাইলে কীরকম সুবিধা, কি উপকারিতা, সেটা আজকে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, তারপরে আপনারা দেখবেন, শুনবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আর আমার সাথে যারা আপনারা পরামর্শ করতে চান, অবশ্যই আমার একটা ফি আছে, সেটা জমা দিয়ে আপনারা কল দিবেন। আমার নাম্বার হচ্ছে double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর অবশ্যই পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আসি বিস্তারিত। আপনারা জানেন যে স্পেনে বর্তমানে খুব ভালো একটা আইন হচ্ছে এই দুই বছরের দুই বছরে আপনারা সহজেই কার্ড পাইতেছেন, কাগজ পাইতেছেন, এদেশে থাকার অনুমতি পাইতেছেন, কাজ করার অনুমতি পাইতেছেন। তো যে স্পেনে পিআর পাইতে কত সময় লাগে এবং পিআর পাওয়ার ফ্যাসিলিটিটা কি? হ্যাঁ ভিউয়ার্স, স্পেনে পিআর পাইতে প্রথমে আপনারা এই দেশে যখন দুই বছর হবে এমপাদনামেন্তের বয়স, তখন আপনারা এই দেশে কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এবং কার্ডের জন্য আবেদন করার পরে আপনাদের প্রথমে এক বছরের কার্ড দিবে, টেম্পোরাল কার্ড দিবে, টিআরসি দিবে যেটা। আচ্ছা, এক বছরের পরে আগে যেটা দিত দুই বছর, এখন এক বছর পরে এটা চার বছরের দেওয়া যায়। ভালো একটা সুবিধা, এখানে আপনারা অনেক আগায় রইলেন চার বছরের। তাহলে প্রথমে এক বছর এবং পরবর্তীতে চার বছর, তাহলে টোটাল হলো পাঁচ বছর। পাঁচ বছরে আপনারা পাইবেন টিআরসি। আচ্ছা, এই পাঁচ বছর টিআরসি পাওয়ার মধ্যে আপনারা কাজ করতে পারবেন, দেশে যাইতে আসতে পারবেন, ফ্যামিলি আনতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই পাঁচ বছরের মধ্যে কিন্তু আপনাদের ট্যাক্স দিতেই হবে, অর্ধেক সময় ট্যাক্স দিতে হবে, আর অর্ধেক সময় না দিলেও চলবে, কোনো সমস্যা নাই। যেমন এক বছরের মধ্যে ছয় মাসের ট্যাক্স দিতেই হবে সরকারকে, তারপর আপনার কার্ডটা রিনিউ হবে। এবং চার বছরের যে কার্ডটা পাবেন সেটাতে দুই বছরের ট্যাক্স দিতেই হবে, নাইলে আপনাদের কার্ড কিন্তু রিনিউ হবে না, বুঝতে পারছেন? মানে এটা হচ্ছে টিআরসি সিস্টেমটা। তো টিআরসি থেকে যখন টিআরসির পাঁচ বছর হয়ে যাবে তখন আপনারা পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সি আর কি। তো এই পাঁচ বছর হওয়ার পরে আপনারা পিআর পাবেন। তো পিআর পাওয়ার পরে তো আপনাদের আর কোনো যে একটা বাধ্যবাধকতা ছিল যে কাজ করতে হবে, ট্যাক্স দিতে হবে, সেই ধরনের কোনো নিয়ম নাই। পিআর পাওয়া অনেকটাই পাসপোর্ট পাওয়ার সমান, বুঝতে পারছেন ভিউয়ার্স? আচ্ছা গেল।
এখন পিআর পাইলে কি সুবিধা? পিআর পাইলে সুবিধা হচ্ছে যেমন দেশে এই স্পেনে আপনারা যারা থাকবেন, কাজ না করলেও চলে, দেশে যায় অনেক দিন রইলেন, থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্যামিলি ট্যামিলি সবই আনতে পারবেন, সব কিছু চলতে পারবেন। এই দেশে যত সুযোগ সুবিধা আছে সব আপনারা পাবেন। যেমন আপনারা যদি কাজ না থাকে, কাজ না থাকলে বেকার ভাতা পাবেন, ঠিক আছে। তারপরে অন্যান্য যে সুবিধা আছে সেই সুবিধা, আলিমেন্টোস আলিমেন্টোস যে যে জিনিসগুলো আছে সেগুলো কিনতে পারবেন যখন কাজ থাকবে না। এরকম নানান সুবিধা আপনারা পাইবেন যদি আপনাদের এই স্পেনের পিআর থাকে। আচ্ছা, তো পিআর পাওয়ার কতদিন পরে পাসপোর্টটা পাইবেন? নর্মালি স্পেনে নর্মালি যেমন অন্য কোনো আইন মাইন ছাড়া একেবারে নর্মালিতে পিআর পাওয়ার পাঁচ বছর পরে আপনারা স্পেনের ই পাইবেন, স্পেনের পাসপোর্ট পাইবেন। আচ্ছা গেল। তো স্পেনের পাসপোর্ট পাওয়ার পরে সুবিধাটা কি? স্পেনের পাসপোর্ট পাওয়ার পরে সুবিধাটা হচ্ছে আপনারা এই পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়া যে কোনো দেশে আপনারা ভ্রমণ করতে পারবেন। বুঝতে পারছেন আমার কথা? যেমন আপনারা যেমন এই দেশে যখন পাসপোর্টটা পাবেন তখন আপনাদের যেই ফ্যামিলি আনবেন তারা আপনার ওয়াইফ, ওয়াইফের কিন্তু এই দেশের কমিউনিটারিয়া কার্ড আছে একটা, কমিউনিটারিয়া কার্ড, ওই নর্মাল কার্ড না, কমিউনিটারিয়া কার্ড আপনারা চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। কারণ এই দেশের মানুষের যে কার্ড ওই রকমের কার্ড দিবে একটা, ওইটা বলে কমিউনিটারিয়া কার্ড, ঠিক আছে। তো সেই কার্ডটা আপনার এই ওয়াইফের হয়ে গেল, আর আপনার বাচ্চা কাচ্চা এই দেশে হইলে তো তারা পাসপোর্টই পাবে, বা যদি এই দেশে না হয় তারাও একসময় এই কমিউনিটারি কাজ কার্ড পাবে এবং পর্যায়ক্রমে তারা পাসপোর্ট পাইব। তো আপনারা সেই পাসপোর্ট দিয়ে পৃথিবীর যে কোনো দেশে আপনারা যাইতে পারেন, কোনো সমস্যা নাই। যেই কোনো দেশে, ইউরোপের যে কোনো দেশে বা অন্যান্য যে কোনো দেশে আপনারা যেয়ে কাজও করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইংল্যান্ডে যেয়ে কাজ করতে পারবেন, যে কোনো দেশে যান, মানে কোনো ঝামেলা ছাড়া কাজ করতে পারবেন। সুইজারল্যান্ড যান, নরওয়েতে যান, জার্মানি যান, যে কোনো দেশে যান, কোনো সমস্যা নাই। কিন্তু যারা পিআর পাইবেন, পিআর পাইলে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের একটা পারমিশন আছে, সেই পারমিশনটা উঠাইয়া ইউরোপের অন্যান্য দেশে কাজ করতে পারবেন। একই ভ্যালু অনেকটা একই, যেমন পিআর যখন পাবেন এবং পাসপোর্ট যখন পাবেন এটার ভ্যালু অনেকটা একই। তো এখন পাসপোর্ট পাইলে একটা কি, পাসপোর্ট পাইলে একটা আপনার মনে করেন একটা ভালো লাগে নিজের, একটা এই দেশে ইউরোপের একটা নাগরিক হইলেন, ন্যাশনালিটি পাইলেন, এটা একটা ভালো মনের একটা শান্তি, আর কিছুই না। আর পাসপোর্টটা পাইলে যেমন আপনারা পাসপোর্ট ছাড়া পাসপোর্টে ভিসা লাগাও, যেমন বাংলাদেশে ইন্ডিয়ান পাকিস্তানি পাসপোর্ট হইলে ভিসা লাগাও, আবার ই করো, কাজের পেপারস দেখাও, তারপরে ব্যাংক স্টেটমেন্ট দেখাও, এরকম অনেক কিছু দেখাইতে হয়। দেখানোর পরে কিন্তু আপনারা এই ভিসাটা উঠাইতে পারবেন, মানে যে কোনো দেশের ভিসা। আচ্ছা, তো এখন যদি পাসপোর্ট আপনারা পেয়ে যান, পাসপোর্ট পেয়ে গেলে আর সেই ঝামেলাটা থাকতেছে না, শুধু বিমানের টিকিট কাটবেন আর আপনারা ফ্লাই করবেন। অনারেবল ভিসা, এটা যে কোনো এয়ারপোর্টে দিয়ে দেয়, নামলেই দিয়ে দেয়, আপনাদের স্প্যানিশ পাসপোর্ট দেখলেই দিয়ে দিবে। তো এটা একটা ভালো সুবিধা। তো সুতরাং এই জিনিসটা পাইতে হইলে কতদিন ওয়েট করতে হইতেছে? প্রায় দশ বছর। কারণ টিআরসি পাইবেন পাঁচ বছর, এরপরে আপনারা এই পিআর পাইবেন পাঁচ বছর, তাহলে দশ বছর হইলো। দশ বছর পরে আপনারা পাসপোর্টটা পেয়ে যেতেছেন নর্মালি। আর যদি আপনারা অনেকে দেখা গেছে বিয়ে শাদী করে বা অনেকে আব্বা ভিসা আম্মা ভিসা এইভাবে পাসপোর্ট আগে পাইবেন, এটা এটা অন্যরকম সিস্টেম আছে। এটা আপনারা অনেকে ছয় মাসে পাওয়া যায় পাসপোর্ট, অনেকের ক্ষেত্রে এক বছরও পাওয়া যায়, এটা টেবিলের উপরে নির্ভর করে আর কি। এরকম অনেকেই পাইছে, অনেকে পাইছে আব্বা ভিসা এরকমভাবে পেয়ে এখন তারা বিভিন্ন দেশে আছে। আমার ফ্রেন্ড বন্ধু অনেক আছে, অনেক আছে আমার পরিচিত। তো এটা হচ্ছে যারা অন্য সিস্টেমে যায়। আর এইভাবে আপনারা মোটামুটি কি বুঝতে পারলেন যে যারা পিআর পাবেন স্পেনের এবং পাসপোর্ট পাবেন অনেকটাই সেম, শুধু পার্থক্যটা হচ্ছে পিআরের মধ্যে ভিসা লাগাইতে হয় আপনাদের যে যে দেশ আছেন সেই দেশের পাসপোর্টের মধ্যে। আর যেমন যদি এই দেশের পাসপোর্ট পেয়ে যান তাহলে আর ভিসাটা লাগাইতে হয় না, ভিসার ঝামেলা নাই। এবং এই দেশের যত সুযোগ সুবিধা আছে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা এই দেশে পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একবারে উইদাউট প্রবলেম, বুঝতে পারছেন? তো সুতরাং আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরেন। দেখেন ধৈর্য ধরলে কিন্তু ধৈর্যের ফল কিন্তু অত্যন্ত মধুর, এটা আপনারা জানেন। আল্লাহ পাক কিন্তু এটা বলছে যে যারা ধৈর্য ধরে, ধৈর্যশীল ব্যক্তিদের আল্লাহ পছন্দ করে। তো আপনারা এই দেশে আসার পরে ধৈর্য হারা হইবেন না, ধৈর্য হারা হইবেন না, ধৈর্য ধরে এই দেশে কাজ করেন, টিআরসি পাইবেন, পিআর পাইবেন, পাসপোর্ট পাইবেন, সব হবে, ঘর হবে, বাড়ি হবে, ফ্যামিলি আনবেন, বাবা মা আনবেন, সব কিছু আনবেন। সেটা আমি দোয়া করি আপনাদেরকে, আমার ভিউয়ার যারা আছে আপনারা একসময় আনবেন এই দেশে, একসময় সেটেল হবেন, ঠিক আছে? তো এটা খুব ভালো একটা এই আইন এই দেশে, এই আইনটা আমি রেসপেক্ট করি, কারণ এই দেশের গভর্নমেন্ট এই আইনটা করছে, এটা খুব সুন্দর একটা আইন করছে যে দুই বছরের যে সিস্টেমটা, কোনো স্কুলে সার্টিফিকেট লাগে না, কিছু লাগে না, এটা একটা ভালো। তো আশা করি সবাই এই আইনটা ধরবেন, এই আইনের মাধ্যমে কাগজ বানাবেন এবং এখানে সেটেল হবেন। তো ভিউয়ার্স, আমার সাথে যারা আপনারা অনেকেই এই মিট করতে চান বা অনেকে কথা বলতে চান, কনসালটেন্সি নিতে চান, আমার personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আপনারা ফি জমা দিয়ে কল দিবেন, কোনো এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই, শুধুমাত্র কমেন্ট ফ্রি, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন, এটা অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।